ধাক্কা কেমনে দিলে আমারে? হ্যাঁ, আমারে চিনো? আমার কোনো নাম জানো তুমি?
নাম কি তোমার?
রায়হান নাম আমার।
কি নাম বলছো?
রায়হান বলছি, শুনতেছস না?
আহলান সাহলান মোবারকবাদ। 40 দিনের জামাত আল্লাহ কবুল কইরা নিছে, তুমি রেডি হয়ে নাও।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
জামাত কবুল হয়ে গেছে, আসো, আসো, জামাত আসো, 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 আসো।
ধাক্কা কেমনে দিলে আমারে? হ্যাঁ, আমারে চিনো? আমার কোনো নাম জানো তুমি?
নাম কি তোমার?
রায়হান নাম আমার।
কি নাম বলছো?
রায়হান বলছি, শুনতেছস না?
আহলান সাহলান মোবারকবাদ। 40 দিনের জামাত আল্লাহ কবুল কইরা নিছে, তুমি রেডি হয়ে নাও।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
জামাত কবুল হয়ে গেছে, আসো, আসো, জামাত আসো, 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 আসো।